নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো এবং সুস্থ আছেন। আমি নেপোলিয়ন, আমিও ভালো আছি। আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এসেছি গঙ্গার পাশে। আপনারা গঙ্গার অপরূপ দৃশ্য দেখুন আর আমার চ্যানেল নেপোলিয়ন বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম। গঙ্গার সুন্দর পরিবেশটা উপভোগ করুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। এই যে আমি নেপোলিয়ন, কত সুন্দর পরিবেশ, আকাশের পরিবেশ কত সুন্দর। নৌকো বয়ে বয়ে যাচ্ছে, উনি মাছ নিয়ে যাচ্ছে, নৌকো নিয়ে মাছ ধরে বলে যাচ্ছে জেলে। এই যে পুরনো অশ্বত্থ গাছ, মানে বট গাছ। ওই যে গৌরহাটি ঘাট, ওই যে গৌরহাটি ঘাট। এই ঘাটগুলো পুরো ভেঙে ভেঙে গেছে। নৌকো বয়ে বয়ে যাচ্ছে। ওর পাশে আছে মানে দেবীতলা খেয়া ঘাট। আগে এখানে দেবীতলা মানে ক্ষুদিরাম খেয়া ঘাট ছিল, এখানে ভেঙে গেছে, যার জন্য এখানে আর নৌকা চলাচল করে না বহু বছর। ওইদিকে করে, ওইদিকে বাবার ফ্যাক্টরি ছিল, ওইদিকে করে দেবীতলা ঘাট, আর ওর পাশে হচ্ছে গৌরহাটি ঘাট। কি পরিস্থিতি হয়ে গেছে। এখানে একটা ঘাট তৈরি হয়েছিল, ওটা পুরো বন্ধ হয়ে গেছে, কাঠপাট কিচ্ছু নেই। ওই যে একটা গাছ ভেঙে পড়ে আছে দূরে, ওই যে, এই যে। এখনও যারা আমার Nepoleon bengali vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে গিয়ে ফটাফট কমেন্ট করবেন। মা গঙ্গা, এই পবিত্র জল সব পুজোয় লাগে। পুজো, বিয়ে, শ্রাদ্ধ অনুষ্ঠান, শ্রাদ্ধ অনুষ্ঠান সমস্ত কিছুতে লাগে।
এই যে আমি নেপোলিয়ন, আবার দেখে নিন। ব্লগ ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। Tata, see you.